রোগ ধরাটা সবচেয়ে বড় কাজ। আপনার ডায়াবেটিস চব্বিশ, এটা অনেক বেশি।
ডায়াবেটিস নাই।
আপনার কোলেস্টেরল, মানে যেটা খারাপ কোলেস্টেরল, আপনার খারাপ কোলেস্টেরল কত? এগারোশোর উপরে, যেটা থাকার কথা দুইশোর মধ্যে। যেটা ডায়াবেটিস থাকার কথা ছয় বা সাত বা আট, সর্বোচ্চ আট আর সাত দশমিক আট, সেটা আছে চব্বিশ। আবার কুমোরে ব্যথা ট্যাথা করে না, কিন্তু দেখেন এই যে কিডনিতে কত বড় একটা পাথর, এই দেখেন ক্লিয়ার দেখা যায়, এই ক্যামেরাম্যানটা দেখা যায় ক্লিয়ার একটা পাথর দেখা যায়,
এটা কি পাথরটাই অনেক বড়?
এটা অনেক বড় একটা পাথর, এই ঠিক আছে। তাহলে এত বড় একটা পাথর কিডনির মধ্যে আপনার আছে, আপনার টেনশন করেন না, আল্লাহ ভরসা,
কিডনির ভিতরে
টেনশন করছি না, করি না।
তাওয়াক্কাল তো আল্লাহ। এখন প্রথম যেটা কাজ হবে ডায়াবেটিস কন্ট্রোল করা, মিষ্টি, চিনি, ভাত, মাটি নিচের আলু,
আমি আট বছর ধরে ওষুধ খাইতেছি, তো খাই না।
সবকিছুই।
আমি বলি মুড়ি, হ্যাঁ বিস্কিট, কেক, চায়ের মধ্যে চিনি দিয়ে এগুলো খাবে কম, তাহলে আস্তে আস্তে কন্ট্রোল হবে, বেশি সবজি খাবে ফল।
তো ইয়া আরো দুই ডাক্তার দেখাইছি, এখন দেশের আর বাঞ্ছা আমার ডাক্তার দেখাইছে, কয় আমার ডায়াবেটিস নাই, কমে গা, আগে আসছিল পনেরো, তো কইছে বেলে সাড়ে পাঁচ।
চব্বিশ হয়েছে আজকে। ডায়াবেটিস হলো সোরাজর, সোরাবালির মতো, এই আছে এই নেই, এটা কন্ট্রোল করতে হবো।
হ্যাঁ কয় আমার আটকা কমে গেছে গা।
হ্যাঁ, প্রেশার ওষুধ খান আপনি?
প্রেশারের ওষুধ খাই না, ডায়াবেটিসের ওষুধ খাইছিলাম আগে।
এখন কিডনিটা কোন জায়গায়?